দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ নিচে মাটি, ওপরে আকাশ, আর সাইডে পুরো সবুজে ঘেরা জঙ্গল। যদি অরণ্যের মাঝে যদি হারিয়ে যেতে চাও, আমাদের পশ্চিম বাংলার ঝাড়গ্রাম জেলার এই তপোবনে কিন্তু একবার হলেও আসতে হবে। শহর থেকে পুরো নিরিবিলি জায়গা দেখতে পাচ্ছ। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইখানে শুধুমাত্র এই জলের একটা আওয়াজ আসছে, আর এই জলটা আসছে সুবর্ণরেখা নদী থেকে। আর তোমাদেরকে এই তপোবনের ভিডিও আমি একটা একটা করে ঘুরে দেখাবো। গুড মর্নিং সকল বন্ধুকে আমি আন্তরিক আমার শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এলাম আমার একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওই তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, সামনেটা একবার দেখাও। আমরা ধীরে ধীরে শহরের হইচই থেকে, শহরের দূষণ থেকে আমরা কিন্তু ধীরে ধীরে জঙ্গলের সেই প্রাকৃতিক দৃশ্যর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তবে আজকের ভিডিওটা কেউ কিন্তু মিস করো না, কারণ আজকের ভিডিওটায় একটা অনেক বড় পুরনো একটা হিস্ট্রি কিন্তু লুকিয়ে রয়েছে। আমি সেই জায়গায় নিয়ে যাব।
নাম্বার কি?
বল, কিসের জন্য এসেছিস বল,
সরস্বতী পূজা।
আর একটু ভালো করে বল।
সরস্বতী পূজার জন্য
সরস্বতী পুজোর জন্য কি
সাহায্য।
সাহায্য? পুজোর জন্য সাহায্য। তো আমরা যে জায়গায় দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পুরো এক প্রকারের জঙ্গলমহল যেটাকে বলা যায়। আর যত যাচ্ছি তত দেখছি মানুষজনের যেন লাইফস্টাইলগুলো একটু আলাদা। মানুষগুলোকে তাদের ঘর বাড়ি দেখছি সব পুরো মাটির বাড়ি, আর পুরো লোক বসতি একদম নেই বললেই চলে, ফাঁকা জায়গা। দাও দেবশীদা একটু ঝালমুড়ি দেখি, দাও ঝালমুড়ি দাও। এখন খিদের জ্বালাতে যাই পাবো, এমনি ঝালমুড়ি আমার খুব পছন্দ। খিদে পেয়ে গেছে খুব জোর, সেরকম নাস্তার দোকান নেই এখানে। ঝালমুড়িটা একটু খেয়ে নিই, খেয়ে তারপর ঝালমুড়ি না সরি চানাচুর মুড়ি। শ্রী রামচন্দ্র সীতা দেবীকে 5 মাস গর্ভাবস্থায় বনবাসে পাঠিয়েছিলেন দ্বিতীয়বার। তো আমি সেই কোথায় বনবাসে পাঠিয়েছিলেন সেখানেই কিন্তু লবকুশের জন্ম হয়েছিল। আর তার সাথে সেখানে আমি তোমাদেরকে দেখাবো দস্যু ratnakar, দস্যু ratnakar থেকে বাল্মীকি কিভাবে হলো, কোথায় হয়েছিল, সেই জায়গাগুলোকে নিয়েই আজকে আমি ভিডিও করতে চলে এসেছি। আর আমি চলেই এসেছি, আর কিছুটা রাস্তা বাকি রয়েছে।
চলে এসেছি ঝাড়গ্রামে, অর্থাৎ জঙ্গলমহলে, আদিবাসীদের মাঝে। চারিদিকেই জঙ্গল, সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য ভরাই রয়েছে এই ঝাড়গ্রাম। শুধু তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য। ফাইনালি দেখছো আমরা কিন্তু সেই তপোবন, যেই তপোবনের ভিডিও আজ তোমাদেরকে শেয়ার করবো, সেই তপোবনে আমরা কিন্তু চলে এসেছি। একটা ছোট্ট জায়গা, ঠিক জঙ্গলের মাঝে একটা ছোট্ট জায়গা, যেই জায়গার গুরুত্ব অনেক বেশি। দেখতে পাচ্ছ আমি ঠিক একটা মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে, লেখাই রয়েছে বাংলায়, দেখো, সীতা মায়ের মন্দির। সীতা মায়ের মন্দির ছিল এটা। এটা দীর্ঘ বছর আগেকার থেকে কিন্তু এই মন্দিরটা তৈরি করা। আর মন্দিরের ভিতরে শ্রী রামচন্দ্র, সীতা দেবী, পুত্র lob kush, ভাই লক্ষ্মণ আর শ্রী বাল্মীকির কিন্তু মূর্তি করা আছে এর ভিতরে। তো আমি তোমাদেরকে এই মন্দিরটা দেখালাম, এবার ঘুরে ঘুরে একটা একটা করে কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করবো আজকের ভিডিওতে। এখানে একটা মন্দির রয়েছে, শিবলিঙ্গ করা রয়েছে। এখন আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আঁতুর ঘর, অর্থাৎ সীতা দেবী পুত্র লবকুশকে এখানেই কিন্তু জন্ম দিয়েছিলেন। আর এর ভিতরে যে যজ্ঞর যে আগুনটা জ্বলছে, সেই সময় তাদের শরীরে তাপউষ্ণ দেওয়ার জন্য কিন্তু তিনি আগুন জ্বালিয়েছিলেন এখানে। সেই আগুনটা এখন পর্যন্ত জ্বলতে থাকছে। যারা যারা এখানে আসে তারা তারা বাইরে তার ডালের টুকরো রয়েছে, সেই ডালের টুকরোটা এখানে দিয়ে যায়। তো এখানে 365 দিন প্লাস 24 ঘন্টা সব সময় কিন্তু এই আগুন আজ পর্যন্ত নেভেনি। এবার আমার পিছনে বাংলায় লেখা আছে দেখো পরিষ্কার করে, বাল্মীকির সমাধিস্থল। এবার বাল্মীকি এইখানেই সমাধি করা হয়েছিল। তো এই যে বট গাছ, কিন্তু যে পুরনো বট গাছটা নেই, বট গাছের যে এটা ঝুড়িটা যে নামে সেটাই কিন্তু এখন রয়েছে। পুরনো বট গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি এই বাল্মীকি সম্বন্ধে বলবো, তো তার আগে দেখে নিই। দেখো ঠিক এর পাশেই রয়েছে লব কুশের জন্মস্থান। মকর সংক্রান্তিতে কিন্তু এখানে প্রচুর বড় মেলা হয়। আর এই মেলাতে আসে বা এমনি সময় যে আসে, যে যার মনের কামনাকে পূরণ করার জন্য এখানে দেখছো এই গাছেতে কিন্তু তাদের ঠিক মানসিক করে যায় এখানটাতে। এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি এমন একটা মাটি দেখানোর জন্য, যেটা আগেকার যুগে চন্দন মাটির মতো কাজ করতো। এখন সেটাকে তিলক মাটি বলা হয়। অর্থাৎ এখানের মুনি ঋষিরা এই মাটি দিয়েই কিন্তু তাদের তিলক করতেন। এখনও যারা এখানে আসে এখান থেকে কিন্তু সেই তিলক মাটি নিয়ে যায়। এই তিলক মাটি আমাদের সচরাচরে খুবই কম দেখা যায়। তো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই তিলক মাটি দেখানোর জন্য। এই তপোবন থেকে কিছুটা আমাকে বনের ভিতর দিয়ে আসতে হলো।
তো দেখো ফাইনালি ওইটাই হচ্ছে তিলক মাটি। আমি মাটিটা একটু নেবো, তোমাদেরকে দেখাবো মাটিটা কেমন। আমি নিয়ে যাব পারলে একটুখানি। এটাই হচ্ছে তিলক মাটির এটা ধ্বংস স্তূপ এখনও রয়েছে এইখানে। আমি নালাটা পেরিয়ে তোমাদেরকে আমি দেখাবো লাল মাটিটা নিয়ে এসে তিলক মাটিটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো। এইটা দিয়ে দেখো, আমি এইখান থেকে নিচ্ছি তিলক মাটিটা। এই তিলক মাটিটা নিলাম, আর দেখতে পাচ্ছ এই যে লাল লাল যে অংশটা, এই ধ্বংসস্তূপের লাল লাল যে অংশটা, এটাই হচ্ছে তিলক মাটি। এই তিলক মাটি এখনও যারা আসে এইখান থেকে নিয়ে যায়, তিলক দেওয়ার কাজে লাগে। প্রায় বলতে পারো এটা ঠিক যতটা আমাদের চন্দন মাটি কাজে লাগে, ঠিক এই মাটিটাও কিন্তু সেরকমই কাজ করে। আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তিলক মাটিটাকে। দেখো লাল রঙের মাটি, শক্ত ঢেলা হয়ে রয়েছে। দেখো এটা আমি একটু বনের ভিতরটায় নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। চলো, তপোবন কত সুন্দর, কত নিরিবিলি, শান্ত। তবে একটু সাবধানে যেতে হবে, ঘন বন, একটু সাপটাপের ভয় থাকতেই পারে, যেহেতু এত বড় বন রয়েছে। দস্যু ratnakar কিভাবে তিনি বাল্মীকিতে পরিণত হলেন? ঠিক দেবতা বিষ্ণুর আদেশে নারদ ঘুরতে ঘুরতে একসময় ঠিক এই জঙ্গলেই এসেছিলেন, এই তপোবনে। আর তিনি আড়াল থেকে দেখতে পাচ্ছিলেন যে দস্যু ratnakar একের পর এক মানুষকে হত্যা করে যাচ্ছে। সেই দৃশ্যটা দেখে তিনি ঘুরে গেলেন আবার দেবতা বিষ্ণুর কাছে। বিষ্ণু পুরো তার ঘটনাটা শুনে ভগবান বিষ্ণু নারদ আর ব্রহ্মাকে পাঠিয়েছিল সন্ন্যাসী রূপে এই তপোবনে। ঠিক তারা যখন আসছিল তপোবনে, আর ratnakar, দস্যু ratnakar যাচ্ছিল, দেখেই তাদেরকে মারার জন্য তারা সে রেডি হয়ে গেল। তখন নারদ বললেন যে আমাদেরকে মেরে কি পাবে তুমি, আমাদের কাছে তো কিছুই নেই, আমরা দুজন সন্ন্যাসী, আমাদের তো শুধু এই পোশাকটুকুই আছে। তখন ratnakar বললেন যে আমার নিয়ম হচ্ছে আমি কারোর কাছ থেকে পেলেও তাকে হত্যা করি, কিছু না পেলেও হত্যা করি। তোমাদের যদি না আমি হত্যা করি তাহলে তোমরা পাশের গ্রামে গিয়ে আমার নামে অপবাদ করবে, তাহলে এইখান থেকে আর কোনো লোকজন আসা যাওয়া করবে না। তখন নারদ বললেন যে তুমি যে এত পাপ করছো, তোমাকে কিন্তু একাকেই এর ভাগিদারি হতে হবে। ratnakar বললেন কেন? আমি এখান থেকে যা কিছু লুটপাট করে নিয়ে যাই, আমাদের পরিবারে তো সবাই আমরা মিলেমিশে সেটাকে ভাগ করে খাই। বলে না, তোমার পাপের অংশীদারি কেউ হবে না।
যদি তুমি এটা জানতে চাও তো নিশ্চয়ই তুমি একবার বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারো। তখন ratnakar বললেন, আচ্ছা আমি বাড়ির লোকেদের সাথে কথা বলতে যাব আর তোমরা এখান থেকে পালাবে। বললেন না, যদি তোমাদের অবিশ্বাস হয় তাহলে তোমাদেরকে দেখাবো আমি যে বটগাছের ব্যাপারটা বলছি। তো বলল যে আমাদেরকে এই বটগাছে একটা লতা দিয়ে তাহলে বেঁধে দিয়ে যাও। ঠিক তাদেরকে সেইভাবে বেঁধে দিয়ে বাড়িতে গেল। বাড়ির লোকের সাথে কথা বলে দেখলেন যে তারা কিন্তু কেউ তার পাপের অংশীদারি হতে চাইছেন না। তখন তিনি বুঝতে পারলেন, তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এসে নারদের পায়ে এসে পড়ে গেলেন। তাদেরকে রিকোয়েস্ট করলেন যে আমাকে বাঁচাতে হবে, আমি অনেক পাপ করে ফেলেছি। বলল ঠিক আছে, তুমি আগে নিজেকে, একটা ছোট নদী ছিল সেখানে বললো তুমি আগে সেখান থেকে নিজেকে পবিত্র করে এসো। সেখানে পবিত্র করে আসার পর ঠিক বটগাছের নিচেতেই কিন্তু সে ধ্যানে বসলেন। এবার একটা সমস্যা কি হলো, তার পাপ এতই ভরে গেছিলো যে তার মুখ থেকে যখন রাম রাম বলা ছিল তার মুখ থেকে কিন্তু রাম রাম বেরোচ্ছিল না। তখন নারদ দেখলেন বটগাছের ওপরে একটা শুকনো ডাল, আমি তোমাদেরকে ভিডিও দেখাবো, বটগাছের ওপরে শুকনো ডাল, একটা মরা ডাল, সেটা দেখে নারদের মাথায় একটা বুদ্ধি এলো। তখন তিনি বললেন যে ঠিক আছে, তুমি এখানে বসে বসে মরা মরা করো। এই মরা মরা করতে করতে রাম মুখ থেকে বেরিয়ে গেল। দীর্ঘ বছর ধরে তিনি সেখানে ধ্যান করতে করতে একটা মাটির স্তূপ হয়ে গেলেন। যেমন উই পোকারা যেমন একটা মাটির পাহাড় তৈরি করে, তো ঠিক তারপর থেকেই কিন্তু তার নাম হয়ে গেলেন শ্রী বাল্মীকি। তো তপোবনের ভিতরে অনেক কিছু রামায়ণের হিস্ট্রি লুকিয়ে রয়েছে। আমি এসছি, প্রথমবার এসছি, আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা পারি আমি তোমাদেরকে দেখানোর জন্য। বিশাল বড় একটা বনের মধ্যে রয়েছে এই তপোবনটা। তো আমি অর্ধেকটা দেখালাম, এখন যাব আরও কিছু তোমাদেরকে দেখাবো। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মন ভরে যাবে, একদম শান্তির পরিবেশ, প্রাকৃতিক, পুরোপুরি প্রাকৃতিক পরিবেশ। আমাদের শহর গ্রাম যেই ধরনের ঘিঞ্জি হয়ে গেছে, যতটা আমরা ব্যস্ততমের মধ্যে থাকি, আমার মনে হয় যে 2-3 মাস ছাড়া ছাড়া একবার হলেও এখানে আসার দরকার রয়েছে নিজেদেরকে ঠিক রাখার জন্য।
আর বন্ধুরা, ঠিক একটা শৌচালয়ের ব্যবস্থা করা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই ঘরটিতেই কিন্তু মুনি ঋষিরা থাকেন।
কি আছে?
এই কাঠের ছাইটা ইয়ে তিলক করা হয়।
কোন কাঠের ছাইটা?
এই কাঠের, এই কাঠের ছাইটা, এই হ্যাঁ, এটা
আচ্ছা, এই কাঠের ছাইটা।
হোমের বিভূতি, হোম বিভূতি।
তুমি ভিডিও করতে পারো, দারুণ জিনিস।
হ্যাঁ, নিয়ে যাও, হ্যাঁ, তোমার নাতিকে টিপ দিবে।
আর আমরা ঘুরতে ঘুরতে দেখছো আমরা এখানে এসে একটু রেস্ট নিচ্ছি। আর ঠিক এই তপোবনের মাঝেই একটা চায়ের দোকান রয়েছে, এখানে একটু চা খাবো বলে আমরা বসলাম।
দেখো, আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটাই কিন্তু সীতা দেবী তার পুত্র লবকুশকে স্নান করাতেন, ঠিক এই জায়গাটাতেই। আর এই যে জলটা আসছে, এটা সুবর্ণরেখা নদীর থেকে কিন্তু জলটা আসছে। তো এইখানে এই তপোবনের যেটার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এখানে অনেক বড় কিন্তু চড়ুই ভাতি, অর্থাৎ ফিস্ট করার জায়গা রয়েছে। এখনও ওই দূরে ওই দিকে কিন্তু এখনও কিছু গ্রুপ আছে, তারা কিন্তু ফিস্ট করছে এখানে। পাচ্ছ এখানে তিনটে মূর্তি করা রয়েছে, মাঝে বজরংবলী, দুদিকে লবকুশের। এখানে কটা মূর্তি করা রয়েছে দেখছি। এদেরকে দেখাই, দেখো যেই জলের কলটা, এটা হচ্ছে ওটিজিও, অর্থাৎ এর নাম দিয়েছে ওটিজিও, মানে এর কোনো কিন্তু কোনো নিচে থেকে জল আসছে না। এর যে আমি তোমাদেরকে দেখাবো যে সীতানালার জলটাই কিন্তু উঠে আসছে, আবার গিয়ে সীতানালাতেই গিয়ে কিন্তু জলটা পড়ছে। দীর্ঘ বছর ধরে কিন্তু এর জল এইভাবেই পড়তে থাকছে। এই দেবাশিস দাকে নিয়ে এসেছিলাম। দেবাশিস দা সত্যি কথা বলবে, এটা আমার চ্যানেল বলে নয়, দর্শকদেরকে মিথ্যে বলার কোনো দরকার নেই। প্রথমবার এলাম আমরা এই ঝাড়গ্রামে, আর ঝাড়গ্রামে কোথায়?
Tapoban.
Tapoban, যেখানে সীতা দেবীর দ্বিতীয় বনবাস। তো তোমাকে কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লাগলো
কেন, কিসের জন্য? শুধু ঘাড় নাড়লে হবে না, কিসের জন্য ভালো লেগেছে সেটা বলতে হবে।
এই বন জঙ্গলের জন্যে।
বন জঙ্গলের জন্য। বন জঙ্গল তো আমাদের ওই দিকেও রয়েছে।
এখানে একদম নিস্তব্ধ, চুপচাপ,
একদম সঠিক কথা বললো যে আমাদের ওইখানে বন জঙ্গল থাকলেও কি হয়, আশেপাশে কিন্তু অনেক গ্রাম থাকে, মানুষের আসা যাওয়া থাকে, সমাবেশ থাকে, একটা হইচই থেকেই যায়। কিন্তু এইখানটাতে আমি তো বলছি এই জঙ্গলটা তো দূরের কথা, আমি যে রাস্তাটা দিয়ে এসেছি পুরো নিরিবিলি। আমরা এই সন্ধেবেলা যাব, একটা সাউন্ড নেই রাস্তাতে, একটা আওয়াজ পর্যন্ত নেই। আর দেখতে পাচ্ছ আমি তো কোনো মাইকে ইউজ করছি না, আমার কোনো মাইক নেই, নর্মাল আমি ক্যামেরা ইউজ করছি। আর তোমরা এই ভিডিওর সাউন্ডটা শোনো খালি, আমি চুপ করছি। শুধু এইখান থেকে একটা জল পড়ছে, সেই জলের আওয়াজটা, আর কোনো পাখি কোনো পোকা হয়তো কিছু চিচি আওয়াজ করছে, সেই আওয়াজটাই, এছাড়া কোনো আওয়াজ আছে?
কোনো আওয়াজ নেই।
তো নিজেকে যদি নিরিবিলির মধ্যে একবার হারিয়ে যেতে চাও, নিজেকে যদি একবার রিফ্রেশ করতে চাও আমাদের এই ব্যস্ততার জীবন থেকে, তাহলে কিন্তু একবার হলেও এই ধরনের একবার কোনো জঙ্গলে কোনো বনেতে তোমরা আসবে, দেখবে মাইন্ডটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই। চলো, উনি যাবার সময় তো অনেক বলছিল।